শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়ায় বজবজ থেকে সাইকেল নিয়ে লঞ্চ পার হয়ে আমি এখন চলেছি পাঁচলা মোড়ের উদ্দেশ্যে। তো সেই একটা ছবি পাঁচলা মোড়ে যাওয়ার উদ্দেশ্যে রাস্তার সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, কিন্তু সকালের দিকে আকাশ পরিষ্কার ছিল। ধারণার বাইরে ছিল যে এই পরিমাণে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমি পথে যেতে যেতে তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি, রাস্তার ছবিটা বর্তমান বাউরিয়ার, যে রাস্তা দিয়ে পাঁচলা মোড় পর্যন্ত যাওয়া যায়, বোম্বে রোডে ওঠা যায়। এবং পথে যেতে যেতে রাস্তার দুধারে সামগ্রিক পরিবেশের ছবিটাও তোমরা দেখতে পাবে এবং যতটুকু পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো রাস্তা খুবই ভালো, খারাপ নেই বললেই চলে। এখন যেহেতু সন্ধ্যের সময়, এখন সন্ধ্যে ছটা পাঁচ বাজছে এবং আমি চলেছি পাঁচলা মোড়ের উদ্দেশ্যে। এবং পথে যেতে যেতে রাস্তার দুধারে সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং ছবিগুলো দেখে তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। আমি যেহেতু সাইকেল নিয়ে ছবি করতে ভালোবাসি, সেজন্য আমি সাইকেল নিয়ে চলে এসেছি বাউরিয়ায় ছবি করতে, বিশেষত রাস্তার ছবি এবং তার পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ছবিটা, আমি তোমাদের পুরো জার্নির ছবিটা দেখাবার চেষ্টা করব পাঁচলা মোড় পর্যন্ত রাস্তার সামগ্রিক পরিবেশের ছবিটা।
আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে চলে এসেছি বাউরিয়ায় ছবি করার জন্য আর তোমাদের দেখাবার জন্য যে বাউরিয়ার পরিবেশের কেমন থাকে। আজকের ভাদ্র মাসের পয়লা তারিখ, এখানে একটা কলেজ আছে, দেখো লেখা আছে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই জার্নির পুরো ছবিটা দেখাবার চেষ্টা করছি বাউরিয়ার, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। রাস্তায় মাঝে মাঝে হাম্প দেওয়া হয়েছে যাতে গাড়ির গতি কমানো যেতে পারে, অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে যায়। এখানে জগদ্ধাত্রী পুজো খুব জাঁকজমকপূর্ণ হয়। চন্দননগরে প্রথম আর দ্বিতীয় চন্দননগর হচ্ছে বাউরিয়া। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা। সন্ধে নেমে আসছে আর এইটা খুবই ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ রাস্তা। এটা যেহেতু মেন রোডের সঙ্গে সংযোগ হয়েছে, সেহেতু এখান দিয়ে গাড়ি সবসময় চলাচল করে, রাস্তাও খুব ভালো। আমার ছবি দেখে তোমরা বুঝতে পারবে যে রাস্তা কতটা এখানে ভালো আর কতটা সাইকেল চালানো বা চার চাকা দু চাকা হোক সবার ক্ষেত্রে কতটা উপযোগী। বিকেল থেকে আর বৃষ্টিপাত হয়নি, রাস্তা পুরো শুকনো হয়ে আছে।
তো বন্ধুরা, আমি চলেছি পাঁচলা মোড়ের উদ্দেশ্যে, যেটা চারটে সিটির মধ্যে কানেক্ট হচ্ছে, চেন্নাই, বোম্বাই, কলকাতা, দিল্লি। সেই রোডের যে সংযোগস্থলটা এই রোডের সঙ্গে গিয়ে মিশেছে, সেখান সেখান পর্যন্ত আমি যাব এবং তারও একটা ভিডিও আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো আমি এখনও চলেছি রাস্তা দিয়ে পাঁচলা মোড়ের উদ্দেশ্যে এবং সেই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত সুন্দর রাস্তা, গাড়ি চালানোর পক্ষে কতটা উপযোগী, সত্যি অসাধারণ। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আমি যতটা সম্ভব পারবো ছবিটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশার হাত বাড়িয়ে দিলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তো তোমরা দেখতে থাকো ছবিটা। বাউরিয়ায় আমি চলে এসেছি সাইকেল নিয়ে, পাঁচলা অবধি যাব এবং সেই রাস্তার যে জার্নির ছবিটা পুরোপুরি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এইটা। এইটা যেহেতু চারটে সিটির যে কানেক্ট আছে, সেই এই রাস্তাটা তার মধ্যে সংযোগ করা হয়েছে এবং রাস্তা কতটা ভালো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওর জার্নিটা। এই রাস্তা দিয়ে সব সময় গাড়ি যাতায়াত করে, চার চাকা, দু দু চাকা, বড় বড় গাড়ি।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বর্তমান রাস্তার ছবিটা। আমি এখন চলেছি পাঁচলা মোড়ের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে বাউরিয়ার যে রাস্তাটা চারটে সিটির মধ্যে কানেক্ট হয়েছে তার সংযোগস্থলে আমি যাব এবং যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। আজকে যেহেতু সকাল দশটা থেকে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত হয়েছে, আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, গরম নেই বললেই চলে। প্রায় আমি কাছাকাছি চলে এসেছি পাঁচলা মোড়ের, যেটাকে বোম্বে রোড বলা হয় বা যেই রোডটা চারটে শহরের মধ্যে কানেক্ট হয়েছে। আমি সেই মোড়ের মাথায় গিয়ে সেই সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা সেই জার্নির পুরো ভিডিওটা দেখতে থাকো। আকাশ মেঘলা করে আসছে, দেখা যাক বৃষ্টিপাত হয় কি না। বৃষ্টিপাত না হলেই ভালো, যেহেতু এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা, এখান দিয়ে সবসময় যানবাহন চলাচল করে।